বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী চারই নভেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা হতে জামিয়াতুস সুবহান তালিমুস সুন্নাহ মাদ্রাসা পাহাড়পুরের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান পাহাড়পুর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুস সুবহান পাহাড়পুরি সাহেব দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা ও সদরে মুহতামিম, গনিপুর দাওরা হাদিস মাদ্রাসা। মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন হাকিমুন নফস হজরত মাওলানা আল্লামা মুশতাকুন নবী কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মাদ্রাসায়ে ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর কুমিল্লা। হজরতের বয়ান বাদ মাগরিব। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন হজরত মাওলানা শায়েখ মুস্তাকিম বিল্লাহ হামিদি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল তালিমুস সুন্নাহ মাদ্রাসা মুগদা ঢাকা। হজরতের বয়ান বাদেশা। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান আকর্ষণ মুবাল্লিগে ইসলাম মুফতি মাহমুদুল হাসান গুনবী দামাত বারাকাতুহুম ঢাকা। হজরত আখেরি বয়ান পেশ করবেন। মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনবেন হজরত মাওলানা ইব্রাহিম সুলতান দামাত বারাকাতুহুম, খতিব পূর্ব নয়ানগর জামে মসজিদ বারিধারা ঢাকা। হজরতের বয়ান রাত সাড়ে নয়টা। মাহফিলে আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা সালমান সাদি সাহেব, হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ রসুলপুরী এবং হাফেজ মাওলানা শাহাদাত হোসাইন আশরাফি। এছাড়াও আরও দেশবরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন সফল করুন। আগামী চারই নভেম্বর রোজ মঙ্গলবার জামিয়াতুস সুবহান তালিমুস সুন্নাহ মাদ্রাসা পাহাড়পুরের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। এসো মুসলিম দলে দলে। আগামী চারই নভেম্বর রোজ মঙ্গলবার আব্দুস সুবহান পাহাড়পুরি সাহেব দামাত বারাকাতুহুম এর মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী চারই নভেম্বর রোজ মঙ্গলবার আল্লামা মুশতাকুন নবী কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম এর মাহফিলে এসো মুসলিম দলে দলে। আগামী চারই নভেম্বর শায়েখ মুস্তাকিম বিল্লাহ হামিদি দামাত বারাকাতুহুম এর মাহফিলে যোগ দিন দলে দলে।
আগামী চারই নভেম্বর মুফতি মাহমুদুল হাসান গুনবী দামাত বারাকাতুহুম এর মাহফিলে। এসো মুসলিম দলে দলে। আগামী চারই নভেম্বর মাওলানা ইব্রাহিম সুলতান দামাত বারাকাতুহুম এর মাহফিলে। আসছে আগামী চারই নভেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা হতে জামিয়াতুস_সোবহান তালিমুস_সুন্নাহ মাদ্রাসা পাহাড়পুরের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলে আপনারা সকলেই আমন্ত্রিত। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। নিবেদক হাফেজ মাওলানা সালিমুল্লাহ, পরিচালক অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি চলবে, ভর্তি চলবে, ভর্তি চলবে। পহেলা রমজান থেকে বিশে শাওয়াল পর্যন্ত অত্র মাদ্রাসায় সীমিত আসনে ভর্তি চলবে।